Gopalganj মহাসড়কে দিন দিন যেন বেড়েই চলেছে মৃত্যুর মিছিল। গত কয়েক মাসে বেড়েছে সড়ক দুর্ঘটনার সংখ্যা, আর তাতে করে অনেক মূল্যবান প্রাণ ঝরেছে। অদক্ষ চালক, বেপরোয়া গতিসহ একাধিক কারণ এই দুর্ঘটনার পেছনে রয়েছে বলে মনে করছেন স্থানীয়রা। এমন পরিস্থিতিতে এলাকাবাসী উদ্বিগ্ন। নিরাপদ সড়কের দাবিতে জোরালো হচ্ছে কণ্ঠস্বর।
ঢাকা খুলনা মহাসড়কের Gopalganj বিজয়পাশা এলাকা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে অন্যান্য যানবাহনের পাশাপাশি নসিমন ও থ্রি হুইলারের অবাধ ঝুঁকিপূর্ণ চলাচল। একই চিত্র ঢাকা বরিশাল মহাসড়কেও। যানবাহনের মাত্রাতিরিক্ত গতি, চালকদের অদক্ষতা এবং এই দুই মহাসড়কে অপরিকল্পিত বাঁকের কারণে প্রায়ই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। Gopalganj থেকে ফরিদপুরের ভাঙ্গার দূরত্ব আশি কিলোমিটার। গেল ছয় মাসে এই অংশে অর্ধ শতাধিক দুর্ঘটনায় প্রাণ গেছে অন্তত বত্রিশ জনের।
যারা এই যে আপনার রোডে ওঠে এর একজনের লাইসেন্স নাই, আর যদিও বা পায়ে থাকে টাকা জোরে পাইছে।
আমাদের কিছু ভুল আছে, ঠিক আছে। এরপরে মনে করেন রোডে যে গাড়িগুলো চলে এদেরও কিছু গাফিলতি ভুল আছে।
ছোট ছোট যে যানবাহনগুলা, এই যানবাহনগুলো তো এই হাই রোডে যদি না ওঠে তাই সাধারণ মানুষ তো দেখা যাচ্ছে বাজার ঘাটে এদিকে সেদিকে যা চলাফেরার জন্য তাদের কিন্তু এই রাস্তা ছাড়া আর কোনো তো বিকল্প পথ নাই।
চালকরা জানায়, কোম্পানি থেকে নির্ধারিত সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছানোর তারা অদক্ষ চালকের হাতে গাড়ি তুলে দেয়া সহ থ্রি হুইলারগুলোর দৌরাত্ম্যে দুর্ঘটনার সংখ্যা বাড়ছে প্রতিদিনই।
প্রত্যেকটা কোম্পানির ডিসিপ্লিন আলাদা আলাদা, সিস্টেম আলাদা আলাদা। সবাই কিছু কিছু কোম্পানির আছে ড্রাইভার কম থাকে অথবা অদক্ষ ড্রাইভার থাকে। আর বিশেষ করে মহাসড়কে অ্যাক্সিডেন্টগুলোর কারণ হচ্ছে যে আপনার এই যে কিছু ছোট গাড়ি থাকে।
থ্রি হুইলার আছে, নসিমন, ভ্যান, রিক্সা, যেভাবে মানে গাড়িগুলো চালায়, দেখলাম আমরা হরেন দিচ্ছি তাও শোনে না।
নসিমন চালকের দাবি, প্রশাসনকে ম্যানেজ করেই মহাসড়কে চলাচল করেন তারা। এতে প্রয়োজন হয় না গাড়ি কিংবা নিজের লাইসেন্সও।
গাড়ির লাইসেন্স না, আমার লাইসেন্স থাকবে কি বলেন? যেদিকে যেদিকে পুলিশ দ্বারা সব জায়গায় পুলিশ, হাই পুলিশ অফিসার, ধরেন একটা মাসিক মাসিক আছে না,
পেটের দায় উঠা লাগে, আর লোকজন সাইডে গরু বছর চলাচলতি করে, এই জন্যই উঠা লাগে।
মহাসড়কে সার্ভিস লেন না থাকা এবং সরু সড়ক দুর্ঘটনার অন্যতম কারণ বলে মনে করেন ভাটিয়াপাড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। জানান, দুর্ঘটনা এড়াতে নিয়মিত টহল, উচ্চগতির যানবাহনকে জরিমানা সহ করা হচ্ছে সচেতনতামূলক সভা।
হাইওয়ে রাস্তায় যে দুর্ঘটনাগুলো ঘটে এগুলো আসলে মূলত বেশিরভাগ ক্ষেত্রে বেপরোয়া গাড়ি চালানোর জন্যই হয়। এছাড়াও অনেকগুলো কারণ থাকে। দেখা যায় রাস্তায় থ্রি হুইলার চলে, আবার অনেক সময় দেখা যায় সার্ভিস লেন না থাকার কারণে, পর্যাপ্ত জায়গা না থাকার কারণে অনেক সময় গাড়ি প্রতিবন্ধকতা সৃষ্টি করে।
মহাসড়ক দুটি চার লেন করার দাবি এই অঞ্চলের মানুষের। সাইফ আহমেদ, যমুনা নিউজ।